আমার যেহেতু এক রুমের ভাড়া বাসা, সে হিসাব করে এই রুমটা আমাকে গুছাতে হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের অনেকের রিকোয়েস্টে আবারও একটা নতুন হোম ট্যুর ভিডিও নিয়ে চলে আসছি। এর আগের ভিডিওটা আপনারা অনেক পছন্দ করছেন। এখন যেহেতু রুমের জিনিসপত্র একটু চেঞ্জ করা হয়েছে, তার জন্য আবার নতুন করে হোম ট্যুর ভিডিও চাইছেন, তার জন্য আপনাদের জন্য আনা ভিডিওটা। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমার বাসার মেন ডোরটা খুললেই প্রথম হচ্ছে ডাইনিং রুম। আর ডাইনিং রুমের খাবারের আলমারি, খাবারের আলমারিটা হচ্ছে স্টিলের একটা আলমারি। এই আলমারিটা আমি আমার নিজের পছন্দ মতো বানিয়ে আনছি অর্ডার দিয়ে। উপরে হচ্ছে দুই থাক গ্লাস সিস্টেম আর নিচে হচ্ছে তিন থাক। রেডিমেড যারা দোকানে বিক্রি করে এই আলমারিগুলা এক থাকের হয়ে থাকে, তো আমি আমার নিজের চয়েস মতো দুই থাক দিয়ে বানিয়ে আনছিলাম। তারপর হচ্ছে জুতার র্যাক, জুতার র্যাকের পাশে হচ্ছে আরএফএল র্যাকটা, এখানে হচ্ছে আমার প্লেট বাটিগুলো রাখা থাকে। আর ডাইনিং রুমটা পরিমাণে এত বড় না, তো সে বুঝে আমি আমার জিনিসপত্রগুলো রেখেছি। আরএফএল র্যাকটার পাশে হচ্ছে আমার ইলেকট্রিক চুলার টেবিলটা। তো এই টেবিলের উপর কারেন্টের চুলা থাকে এবং চুলার পাশে দুইটা টপ রেখে দিছি সৌন্দর্যের জন্য। তো ডাইনিং রুম থেকেই সোজা হচ্ছে আমার বেডরুম। তো প্রথমে রুমে ঢুকতে হাতের বাম পাশে হচ্ছে আমার খাটটা রাখা, আর এটা হচ্ছে আমার প্রশান্তির জায়গা। সারাদিন ক্লান্তি শেষে যখন এই বিছানাটায় শুই মনে প্রশান্তি জাগে, শান্তি মতো ঘুমাতে পারি। আমি আমার এই খাট ছাড়া ঘুমাতে পারি না। আর খাটের সামনের দেয়ালে আছে মিরর ওয়াল হ্যাঙ্গিং দুইটা, আর্টিফিশিয়াল ফুল ঝুলানো, একটা তাকও আছে দেয়ালের মধ্যে, এখানে অনেক কিছু রাখতে পারি। সামনে একটা জানালাও আছে খাটের পাশে। আর খাটের পাশে কারিমার ওয়ার্ডরোবটা রাখা, আর ওয়ার্ডরোবের উপর হচ্ছে আমার কসমেটিকের বক্সটা। এটাও হচ্ছে আমার অনেক শখের একটা বক্স, নিজের পছন্দ মতোই বানিয়ে আনছি। আর আমার যেহেতু এক রুমের বাসা, আমি সে হিসাব করেই নিজের সাধ্য মতো গুছিয়ে রাখার চেষ্টা করেছি যেভাবে সুন্দর লাগবে। আর কারিমার ওয়ার্ডরোবটার পাশে হচ্ছে কাঠের আরেকটা বড় ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবের উপরে একটা বক্স রাখা আছে গানের, আর দেয়ালের মধ্যে ওয়াল টিভি, আর পাশের দেয়ালে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল রাখা আছে।
আর আমার রুমটা মানে পরিমাণে অনেকটাই বড়, এই কারণে হচ্ছে আমি একসাথে অনেক জিনিসপত্র রাখতে পেরেছি। ঢাকা শহরে এত বড় রুম পাওয়া যায় না, যদিও এটা হচ্ছে আমার ভাড়া বাসা, তারপরেও হচ্ছে আমার ননাসের বাসা, আমি হচ্ছে আমার ননাসের বাসায় ভাড়া থাকি। তো ওয়ার্ডরোবের পাশে হচ্ছে আমার ওয়াল ক্যাবিনেটটা। তো ওয়াল ক্যাবিনেটটাও হচ্ছে আমি আমার নিজের পছন্দে কিনেছি। আর সত্য কথা কি, আমার প্রতিটা জিনিসই আমার এক একটা শখের, অনেক শখ করে পছন্দ করে কিনা। তো প্রতিটা সংসারে প্রত্যেকটা জিনিসপত্র যার যার শখের থাকে। ওয়াল ক্যাবিনেটের সাথে হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা। তো ড্রেসিং টেবিলটাও আমি খুবই মানে সিম্পল জিনিসপত্র যা আছে আমার তা দিয়ে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ড্রেসিং টেবিলটার সামনে হচ্ছে একটা কসমেটিক বক্স আর হচ্ছে একটা ফুলের টব রাখা। আর আমার চ্যানেলের মোস্ট ভাইরাল হচ্ছে আমার এই আরএফএল আলমারি আর কর্নার সুকেস। তো আরএফএল আলমারিটা হচ্ছে ড্রেসিং টেবিলের পাশে। তো আলমারির ভিতরে আমি কিভাবে গুছিয়ে রাখছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর কর্নার সুকেসের ভিডিও তো ভাইরাল, আলহামদুলিল্লাহ চারশোর চার লক্ষর উপরে ভিউ উঠেছে। আপনাদের ভালোবাসে আপনারা এত এত পছন্দ করেছেন আমার কর্নার সুকেসের ভিডিওটা এবং রুম ট্যুর ভিডিওটা। এর আগেও আমি রুম ট্যুর ভিডিও দিয়েছি। তো এর আগে আমার জিনিসপত্রগুলা একই ছিল কিন্তু জায়গা চেঞ্জ ছিল, আর এখন হচ্ছে আবার একটু ভিন্নভাবে রাখা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আমার দক্ষিণ সাইডের জানালা, নতুন কাটা। তো এর আগের রুম ট্যুর ভিডিওতে জানালাটা ছিল না, এ পাশে ছিল আমার বড় ওয়ার্ডরোবটা। এখন হচ্ছে যেহেতু এ পাশে জানালা, সোফাটা রেখেছি আর সোফার পাশে হচ্ছে ফ্রিজটা রাখা। তো আমি আমার সুবিধা মতে রেখেছি যাতে প্রতিটা জিনিস আমি সহজভাবে ব্যবহার করতে পারি। আর ফ্রিজের পাশে হচ্ছে আমার এই বড় ফুলদানিটা রাখা।
আর এই ফুলদানিটা আমি আমার নিজের হাতে কাগজ দিয়ে বানিয়েছি।
আর এটা হচ্ছে আমার পশ্চিম সাইডের দেয়ালের মধ্যে একটা ওয়াল মিরর লাগানো বড়। আর এই ওয়াল মিররটা আমার অনেক পছন্দের, শাড়ি পরে বা থ্রি পিস পরে এটার সামনে দাঁড়িয়ে সেলফি তুলতে ভালো লাগে। আর শাড়ি পরতেও সহজ হয় এই ওয়াল মিররটার সামনে দাঁড়িয়ে পড়তে, আমার মানে খুব পছন্দের একটা জিনিস। তো এই ছিল মোটামুটি সাধারণভাবে সাজানো আমার এক রুমের বাসাটা। তো রুম থেকে বের হতে হাতের ডান পাশে হচ্ছে আমার ওয়াশরুমটা আর হচ্ছে কিচেনটা। এটা হচ্ছে সিঙ্ক আর মানি প্ল্যান্ট গাছ দুইটা বোতলে এখানে রেখে দিছি। এই হচ্ছে আমার চুলা, নিচে হচ্ছে রেক, আলু পেঁয়াজ রাখা, সিলিন্ডার রাখা।
এই ছিল পুরো বাসার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।